নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
সমর্থন করেছেন। আমরা যারা পশ্চিমবাংলার বাঙালি হিন্দু, আমরা বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদেরকে নিজের রুটি ভাগ ভাগ করে খাইয়েছি, নিজের বাড়িতে রেখেছি, তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, তাদের সুরক্ষা দিয়েছি। পাক সেনা এসে যখন পাকিস্তান আক্রমণ করে ওখানে মহিলাদের সম্মান নষ্ট করছিল, ভারতীয় সেনা তাদের রক্ষা করেছে। তাদেরকে আমরা আমাদের পেটের অন্ন ভাগ করে খাইয়েছি। লক্ষ লক্ষ বাংলাদেশিকে আমরা আমাদের দেশে থাকার সুযোগ করে দিয়েছি। তাদের সমস্ত রকম সহযোগিতা করে পাকিস্তানের কবল থেকে মুক্ত করেছি। শত শত ভারতীয় সেনা বলিদান দিয়েছেন, হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়েছে, অস্ত্র শস্ত্র থেকে সুরক্ষা সব দিয়েছি। কিন্তু সেই আহম্মকরা আজকে ভুলে গেছে সব নিমক হারামরা। সেখানে যে ভারতীয় হিন্দুরা যুগ যুগ ধরে আছেন ওখানে, যার পূর্বপুরুষরা বাংলাদেশ তথা পাকিস্তানের জন্য নিজের রক্ত ঝরিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, বলিদান দিয়েছেন, যাদের পরিশ্রমের লড়াইতে সেই দেশ আজকে স্বাধীন হয়েছে, উন্নত হয়েছে, সেই উদারপন্থী হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দু মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, সম্পত্তি নষ্ট করা হচ্ছে, দোকান লুট করা হচ্ছে। ভারত ভাগের পর থেকে ওখানে হিন্দুদের উপর লাগাতার অত্যাচার চলছে। রাত্রেবেলা হেলিকেন জ্বালিয়ে দিয়ে, রেডিও চালিয়ে দিয়ে আমাদেরকে চলে আসতে হয়েছে। দুপুরুষ তিন পুরুষ আমরা এখানে আছি, তারপরেও কোটি কোটি হিন্দু যারা বাংলাদেশে আছে, সুযোগ পেলে কিছু লোক তাদের উপর আক্রমণ করে, ওখানে সরকার চুপ থাকে। আর আজ এমন একটা অরাজকতা তৈরি হয়েছে, 86 বছরের একটা লোক যে শুনতে পায় না, দেখতে পায় না, সে রাষ্ট্রের প্রধান হয়েছে। সে নাকি উপদেষ্টা, কাকে উপদেশ দিচ্ছে আমরা জানি না, তার নিজের উপদেশের দরকার আছে। কারণ যিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি যখন শাসক হয়েছেন সবচেয়ে বেশি অশান্তি তার আমলে হয়েছে। যে লোকটা দুর্নীতির দায়ে জেল খেটেছে, সে যদি রাষ্ট্রপ্রধান হয় তার চেয়ে বেশি আশা করা যায় না। কিন্তু এটাও ঠিক, বাংলাদেশের ভুলে না যায়, ওখানে কুড়ি কোটি লোক আছেন ঠিকই, ভারতবর্ষে 140 কোটি জনতা আছেন যারা বাংলাদেশের উপরে নজর রেখেছেন। ওখানকার একটি হিন্দুর গায়ে হাত পড়লে এখান থেকে আওয়াজ উঠবে। তাই তো বাংলা থেকে ভারত তথা বিশ্বের দেশে দেশের প্রতিবাদ হচ্ছে, ইউরোপ পর্যন্ত হচ্ছে, আমেরিকা পর্যন্ত হচ্ছে, এর প্রতিবাদ চলবে। একটা স্বতন্ত্র দেশ যাকে আমরা স্বাধীন করে দিয়েছি, আমরা হস্তক্ষেপ করতে পারি না। কিন্তু ভুলে যাবে না, এই বাংলাদেশ ভারত থেকে চারদিক দিয়ে ঘেরা। খাওয়ার জল থেকে স্নানের জল, রান্না বান্নার জন্য জিনিস, চাল।
ডাল, তেল, নুন, জামা কাপড়, সার, মাংসের পর্যন্ত যোগান এখান থেকে যায়। যদি ভারত সমস্ত রাস্তা বন্ধ করে দেয়, 4 দিনের মধ্যে হাহাকার হবে, খাওয়া দাওয়া জুটবে না, ওষুধ জুটবে না, অর্ধেক মানুষ মারা যাবে। আমরা পড়োশির সঙ্গে চিরদিন সদ্ব্যবহার করেছি পড়োশি হিসাবে, কিন্তু পড়োশি যদি তার সম্মান না দেয়, আমরা পাকিস্তানকে যেমন শিক্ষা দিয়েছি সবাইকে দিতে পারি। কিছু উগ্রপন্থী পাকিস্তানপন্থী যারা দালালি করছেন বিদেশের টাকায় সমর্থনে, তারা উৎপাত করছে, তারা ওখানে হিন্দুর অত্যাচার করছে, ভারতীয় জাতীয় পতাকাকে অপমান করছে। সেই লোকগুলোকে সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে। হাসিনা যে যেমন ভাবে উগ্রপন্থীদের ফাঁসিতে ঝুলিয়েছিলেন, তাদেরকেও সাজা দিতে হবে। তাই ভারত যদি একবার পাকিস্তানকে আক্রমণ করে ঢুকতে পারে, প্রয়োজন হলে দ্বিতীয়বার ঢুকতে পারে ওখানকার হিন্দুদের সুরক্ষার জন্য। এটা যেন পাকিস্তান মনে রাখে। দুর্ভাগ্যের বিষয়, চৈতন্য প্রভু যিনি সন্ন্যাসী, সর্বত্যাগী, বিশ্ব শান্তির জন্য ঘর ছেড়েছেন, তাকে মিথ্যা কেস দিয়ে অ্যারেস্ট করে অত্যাচার করা হচ্ছে।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।